কাঁচা আম দিয়ে যদি একবারে নতুন কিছু করতে চান তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। বিশ্বাস করেন, আজকের রেসিপিটা একদম ইউনিক বা একদম নতুন বলতে পারেন। এই রেসিপিটা আর কখনোই কেউ তৈরি করেনি বা কেউ জানেই না কাঁচা আম দিয়েও এরকম কিছু তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. আজ দেখাবো কাঁচা আমের নাড়ু। প্রথমেই আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিলাম। আমগুলোকে একটি পিলারের সাহায্যে ভালো করে একটু পিল করে নিলাম। প্রত্যেকটা আমের যখন খোসা ছাড়ানো হয়ে গেছে, এ পর্যায়ে আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। এরপরে একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেটারের মোটা যে ছিদ্রর অংশটা থাকে ওই অংশটা থেকে আমি আমগুলোকে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে বটি বা নাইফের সাহায্যে কুচি করেও নিতে পারেন, যার যার সুবিধা অনুযায়ী অবশ্যই করে নেবেন। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমগুলোকে গ্রেট করার পর কীরকম হয়েছে। জাস্ট এরকম হয়েছে, আমগুলো একদম চিকনও হয়নি বা একদম মোটাও হয়নি। এই রেসিপিটা তৈরি করার জন্য পারফেক্টভাবে আমগুলো কুচি হয়ে গেছে। এরপর আম কুচির উপর 1 চামচ পরিমাণ লবণ আমি ছিটিয়ে দিয়ে ভালো করে একটু মেখে দিব। আমগুলো লবণ দিয়ে মেখে দেওয়ার পরে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। তারপরে আমি কিছুক্ষণ পর চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমগুলো থেকে প্রচুর পরিমাণ টক পানি বের হয়েছে। এই আমগুলোকে আমি শক্ত হাতে টক পানিগুলো নিংড়ে বের করে দেব। এরপরে একটি বলে নর্মাল পানি নিয়ে আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এরকম করে সবগুলো আম ধুয়ে নিয়ে আবারও নর্মাল পানিতে আমগুলো আবারও ধুয়ে নেব। এরকম করে 2-3 বার করে আমগুলোকে নর্মাল পানিতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে করে টক ভাবটা একদমই বেশি করে কমে যায়। তারপর আমি একটি মিক্সিং বলে আমগুলোকে তুলে নেব। ভালো করে নিংড়ে তুলে নেব, শক্ত হাতে নিংড়ে নেব যাতে করে এক্সট্রা কোনো পানি না থাকে। তারপরে 1 কাপ পরিমাণ চিনি আমি আমের সাথে ভালো করে মেখে রেখে দেব 1 ঘন্টার জন্য রেস্টে। চিনি দিয়ে মেখে কিছুক্ষণ রেস্টে রাখার কারণ হচ্ছে চিনিটা গলে গিয়ে আমের সাথে মিশে যাবে, তখন আমটা একটু শক্ত শক্ত ভাব হয়ে যাবে। এ পর্যায়ে আমি আমগুলোকে রেস্টে রেখে আমি মশলাটা তৈরি করে নেব এই নাড়ু তৈরি করার জন্য। আমি এখানে 2টা শুকনো মরিচ নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি মৌরি, হাফ চামচ নিয়েছি ধনিয়া, হাফ চামচ নিয়েছি জিরা, হাফ চামচ নিয়েছি মেথি। নিয়ে আমি মশলাটা ভালো করে একটু ভেজে মুচমুচা করে নেব। তারপরে পাটায় বা ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে গুঁড়ো করে নেব। এ পর্যায়ে কিন্তু আমার আমের সাথে চিনিটা কিন্তু একদম গলে গেছে, চিনি থেকে কিন্তু একদম পানি বের হয়ে গেছে। সেই পানিটা সহ আমি একটা প্যানে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে চুলাটা অন করে দেব। একটু নাড়াচাড়া করব। তারপরে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ লাল মরিচের গুঁড়া, অল্প একটু দিয়ে দেব হলুদ। এতে কিন্তু কালারটা বেশ সুন্দর আসবে, এজন্যই আমি এটা দিয়েছি। এরপরে আমি আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও অ্যাড করে দিলাম এখানে। এরপর একটু ভালো করে নাড়াচাড়া আলতো হাতে করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে করে আমটা কোনো অবস্থাতেই গলে না যায়। আলতো হাতে নাড়াচাড়া করে সবগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। অপেক্ষা করতে হবে যতক্ষণে চিনির পানিটা টেনে যায়। এরপরে দিয়ে দেব হাফ চামচ বিট লবণ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা অপশনাল। এরকম করে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চিনির পানিটা একদম শুকিয়ে গেছে। এরপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে বারবার করে এগুলোকে একটু ঝরঝরা করে দিচ্ছি, মানে কাঁটা চামচ দিয়ে একটার সাথে একটা লেগে না যায় এই জন্য একটু নাড়াচাড়া করে ছড়িয়ে দিচ্ছি যাতে কোনো অবস্থায় লেগে না যায়। এ পর্যায়ে কিন্তু এটা আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমের কুচিগুলো একদম ভেঙেও যায়নি, একদম কিন্তু গলেও যায়নি, একদম পুরো ঝরঝরা হয়ে গেছে। যখন ঝরঝরা হয়ে গেছে তখনই পারফেক্টভাবে আমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এরপর আমি চুলো থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করা যাবে না, যতটুকু হাতে সয় ঠিক ততটুকুই ঠান্ডা করতে হবে। এরপর এই আমের মিশ্রণটা কিছুটা গরম থাকা অবস্থায় গোল গোল বলের মতো করে তৈরি করে নেব। তো আমি একটু বড় করেই তৈরি করেছি, আপনারা চাইলে ছোট করে তৈরি করতে পারেন, অনেকগুলো হবে। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁচা আমের নাড়ু। এই নাড়ুটা ছোট থেকে বড় সবারই খুব বেশি প্রিয়, সবাই মজা করে খাবে। আমি যখন বাসায় তৈরি করেছিলাম আমাকে তো প্রশংসা করতে করতে একদম মুগ্ধ হয়ে গেছে। আশা করি আপনাদেরকে সহজভাবে বোঝাতে পেরেছি, দেখাতে পেরেছি, আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদেরকে সহজভাবে যদি দেখাতে পারি আমার কাছেও খুব ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।